Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আর তোমাদের অনেক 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 আবদার ছিল যে লাইট ওয়েটের মধ্যে সীতাহার নিয়ে আসার, তো আজকে আমি সেই সীতাহার তোমাদের সামনে তুলে ধরছি। জানি না কতটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যারা নতুন আমার পেজটিকে দেখছো অবশ্যই ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে শুরু করো। আর নিত্য নতুন ভিডিওগুলো যাতে তোমাদের পরপর আসতে থাকে তোমাদের পেজে কিংবা তোমাদের ইউটিউবে। তো চলো আজকে শুরু করা যাক। এই দেখো, লাইট ওয়েটের মধ্যে তোমাদের অনেক দিন ধরেই আবদার ছিল যে লাইট ওয়েটের সীতাহার দেখানো, আর আজকে আমি এই সীতাহারের কালেকশন নিয়ে চলে এসেছি। তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আর দেখতে থাকো। আর তার আগে বলে দিচ্ছি যে আজকের অ্যাড্রেসটা সেই সুভাষগঞ্জ ভিএনসি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, কৃত্তিকা জুয়েলারি হাউস। আর পাশে রয়েছে ফোন নাম্বার। দিন দিন এত গোল্ডের প্রাইস বেড়ে যাচ্ছে যে ভারী ভারী সীতাহার বলো সবারই পছন্দ থাকে, কিন্তু এই ভারী ভারী ওয়েটের বানানো সম্ভব না। সেই জন্য তোমাদের অনেক আবদারে হালকা ওয়েটের সীতাহার নিয়ে চলে এসেছি। চলো দেখে নাও আর কতটা কি ওয়েট রয়েছে, সবটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের অনেক অনেক ডিমান্ড ছিল যে এই ধরনের সীতাহারগুলো দেখানোর জন্য, তো আমাদের এই দাদা সীতাহার দুটো আমাদেরকে কালেকশন দেখাচ্ছে। দেখো ডিজাইনগুলো জাস্ট অসাধারণ। তো দেখো, আর এরকম লাইট ওয়েটের মধ্যে সীতাহার খুব সুন্দর। দেখে নি, এটা রয়েছে যেমন 4 গ্রাম 170 মিলিগ্রাম, এই যে 4 গ্রাম 170 মিলিগ্রাম। এটার প্রাইস রয়েছে মেকিং চার্জ দিয়ে, মেকিং চার্জ দিয়ে কত?
32,200।
মেকিং চার্জ দিয়ে 32,200। জাস্ট অসাধারণ, খুব সুন্দর। আর তার পাশে রয়েছে আর একটা সুন্দর ডিজাইন, কালেকশনগুলো জাস্ট অসাধারণ। তো তোমরা অবশ্যই ভিজিট করো। আর তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো আমাকে এই ধরনের লাইট ওয়েটের মধ্যে সীতাহার আর চোকারগুলো দেখানোর জন্য, তো আজকে আমি তোমাদের সামনে সেগুলোই তুলে ধরলাম। আর এই সীতাহারটির ওয়েট রয়েছে 4 গ্রাম 780 মিলিগ্রাম,
880 37,000 টাকা আসবে।
37,000 টাকা পড়ছে এটা মেকিং চার্জ সহকারে। তো ডিজাইনগুলো জাস্ট অসাধারণ, তোমরা অবশ্যই ভিজিট করে যেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর নিত্য নতুন ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে দেখতে, খুবই গর্জিয়াস। তো তোমাদের আবদারে আমি তোমাদেরকে এটা দেখালাম। আর এরপরে তোমরা কি কি দেখতে চাও আর তোমরা অ্যাড্রেসটা দাদার মুখ থেকে শুনে নাও সম্পূর্ণ।
আমাদের অ্যাড্রেস সুভাষগঞ্জ, রায়গঞ্জ, সুভাষগঞ্জ, ভেলচুয়া, Krittika jewellery house,
কৃত্তিকা jewellery. আর দাদার মুখে একটু ফোন নাম্বারটাও শুনে নিব।
7477596702।
তো ফোন নাম্বারটা আমরা শুনে নিলাম। এত সুন্দর কালেকশন তোমরা শুধু কৃত্তিকা জুয়েলারি হাউসেই পাবে, অবশ্যই তোমরা ভিজিট করে যেও।